একটা মেয়ের গল্প বলি। মনে করুন যে সেই মেয়েটি সিদ্ধান্ত নিল যে সে তার পরিণত বয়সে অনেক বড় একজন সফল চাকরিজীবী হবে। সে তার এই স্পষ্ট ও দীর্ঘমেয়াদী লক্ষ্যকে মাথায় রেখে তার স্বাভাবিক পড়াশোনার পাশাপাশি অতিরিক্ত আরও কয়েক ঘন্টা পড়াশোনা শুরু করল, যেন সে তার হাই স্কুলে অনেক ভালো রেজাল্ট করে ভালো একটা কলেজে ভর্তি হতে পারে। তারপরে যখন সে কলেজে উঠল, তখন সে তার উচ্চতর কোর্সগুলো নিল এবং সে তার সহপাঠীদের তুলনায় অনেক বেশি পড়াশোনা করল, যেন সে ক্লাসের সেরা শিক্ষার্থীতে পরিণত হয়। এভাবেই সে তার অনেক কঠোর পরিশ্রম ও পড়াশোনা করল এবং বিভিন্ন পার্টি, খেলাধুলা ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের মোহ ত্যাগ করে তার পড়াশোনাতেই আত্মনিয়োগ করল। ফলস্বরূপ সে ভার্সিটি থেকে অনেক সম্মানজনক একটি ফলাফল করল এবং বড় একটা কোম্পানি তাকে চাকরিতে নিয়ে নিল।